Know, sincerity and so much um, you know, acceptance that you feel like the burden is off your chest.
অবশেষে যা শোনা যাচ্ছিল সেটাই হয়তো সত্যি হতে যাচ্ছে। বলিউডের হটকেক ক্যাটরিনা কাইফ আর ঢালিউডের কিং শাকিব খান একসাথে এক পর্দায়, শুনেই মাথা ঘুরে যাওয়ার মতো। বলিউডের গ্ল্যামার কুইন ক্যাটরিনা কাইফ অভিনয় করতে চলেছেন শাকিব খানের বহুল প্রতীক্ষিত সিনেমা কালা জাহাঙ্গীরে। ঢালিউডে এমন খবর এখন রীতিমতো আগুনের মতো ছড়িয়ে পড়েছে। জানা গেছে, শাকিব খানের আগের কাজগুলো দেখে মুগ্ধ হয়েছেন ক্যাটরিনা কাইফ। এরপর যখন তাকে কালা জাহাঙ্গীরের দুর্দান্ত স্ক্রিপ্ট আর ইন্টারন্যাশনাল লেভেলের নির্মাণ পরিকল্পনা শোনানো হয়, তখনই নাকি তিনি অভিনয়ের আগ্রহ দেখান। শুধু তাই নয়, শোনা যাচ্ছে এই সিনেমার প্রযোজক পক্ষ সরাসরি মুম্বাই গিয়ে যোগাযোগ করেছে ক্যাটরিনার ম্যানেজমেন্ট টিমের সঙ্গে। আলোচনার পরপরেই ক্যাটরিনা নাকি প্রাথমিকভাবে সম্মতি দিয়েছেন। যদি সবকিছু ঠিকঠাক চলে, তাহলে এবার পর্দা কাঁপাতে আসছে ঢালিউড বলিউড মহাযুগল শাকিব আর ক্যাটরিনা। এটি হতে যাচ্ছে বাংলা সিনেমার ইতিহাসে এক অভূতপূর্ব আন্তর্জাতিক সংযোগ, যেটা শুধু বাংলাদেশ নয়, পুরো উপমহাদেশের সিনেমা প্রেমীদের নজর কাড়বে। প্রস্তুত থাকুন, এই যুগল আসছে আগুন লাগাতে। বাংলার পর্দায় এবার ক্যাটরিনার ঝলক।